তিন দুষ্কৃতী বাইকে এসে ছিনতাই করার উদ্দেশ্যে বেসরকারি ঋণ সংস্থার কর্মীর ওপর আগ্নেয়াস্ত্র নিয়ে আচমকা হামলা চালায়। ঋণের টাকা সংগ্রহ করে টাকা নিয়ে ফেরার সময় আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা ও মারধর করে বলে অভিযোগ। মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। বসিরহাট জেলা হাসপাতালে ভর্তি আক্রান্ত বেসরকারি ঋণ সংস্থার কর্মী। দেখুন বিস্তারিত।
সকল পেশেন্ট পার্টির উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা এমার্জেন্সি মেইন গেটের পাশে আপনারা বাইক রাখবেন না।
হ্যাঁ, আমি তো ও মেডিসিনে, তাই তো? ঠিক আছে, তুমি ওয়ার্ডে তো আছে। হ্যাঁ হ্যাঁ, লিঙ্গরাজ হসপিটাল এখান থেকে তো পেয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, জমা হয়ে যাবে, আমি থাকি না, জমা হয়ে যাবে।
স্যার, আমি কালকে কালেকশান থেকে ফিরছিলাম, সততা মাইক্রো ফাইন্যান্সে কাজ করি। এবার সততা মাইক্রো ফাইন্যান্সের কালেকশানে থাকি। আমি বিকালটায় যাই হচ্ছে আপনার স্বরূপদা বিতারি বাজার, আপনার। এবার ওখান থেকে করি বকুলতলা মোড় থেকে বেরিয়ে এসে দত্তপাড়া লাস্ট কালেকশান করি। এবার লাস্ট কালেকশান করার পরে ওখান থেকে যখন আমি বেরিয়ে আসছি ডাক বাংলার উদ্দেশ্যে অফিসের দিকে, এমন সময় মানে নির্মাণ স্কুল যে বাম্পার আছে, বাম্পারটা পার করেই আপনার হচ্ছে তখন একটা বাইক তিনজন ছিল, বাইকটা পরপর আপ ডাউন করছিল।
হুম।
এবার আমি ভাবছি কে করছে না করছে, বাইক যেভাবে চলে।
তারপর কি হয়েছিল?
তারপরে এবার ওখানে আমাকে বললো সাইডে দাঁড়াতে।
দাদা হাত। হ্যাঁ।
এবার দাঁড়ালাম, দাঁড়ানোর পরে বলছে যে ব্যাগ দিয়ে দে।
মানে কারা মারলো আপনাকে?
মানে স্যার জানা নেই, অচেনা। তাদের ওই হাতে ওদের সঙ্গে সঙ্গে আমার সঙ্গে ব্যাগ নিয়ে টানা হেঁচড়া করতে করতে ওরা, আমি যেহেতু ব্যাগ দেবো না, এবার ওরা পকেট থেকে একটা পিস্তল বার করলো।
মানে কি কি দিয়ে মারলো? হ্যাঁ। হুম।
পিস্তল বার করে প্রথমে আমার চোখকে টার্গেট করে, তারপরে আমি দিতে চাইনি, তারপরে ওরা মারলো।
আচ্ছা, আস্তে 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 আস্তে। হ্যাঁ।
মারার পরে এখানে ছেলের মানে যখন মেরেছে, না স্যার, আমি তাদের কাউকে চিনতে পারিনি।
আপনি কি চাইছেন? তাদের চিনতে পেরেছেন?
এবার যখন ওরা যখন ওরা ধস্তাধস্তি করতে করতে আমার ব্যাগ নিয়ে চলে যাচ্ছে, তারপরে যে আমাকে পিস্তল দিয়ে মারতে গেছিলো আর মেরেছিল, এবং একটা রড মতনও ছিল ওদের হাতে, মাঝখানে যে বসা ছিল, যে আমার কাছ থেকে ব্যাগটা টেনে নিয়েছিল, আর পিছনে যে ছেলেটা ছিল ওর কাছেই ছিল পিস্তল।
আপনি কি চাইছেন? হুম। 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 হুম।
এইবার যখন মারে, আমার যখন ফেটে যায়, তখন আমি ওকে পাজা করে ধরে পাছড়া পাছড়ি করি।
আপনি তাকে চিনতে পেরেছেন?
নামটা মানে আমি তো চিনতে পারবো কী করে, ওদের তো সব মাফলার ছিল, টুপি ছিল।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল।